দুটো পিচ্চি আছে, দুটোই ভীষণ দুষ্ট। আমরা কে কি বলতে পারে সেটা শুনবো আজকে। শুরুতেই সাদিকা, বলো, শুরু করো, যেটা ইচ্ছা, সমস্যা নেই।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চাবুক খাড়া, ওরে রাজি সরে যা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক সে মেরেছে।
তোর কবিতা দেখে তো আমি খেপলাম। একটু জোরে বলতে পারস না? একটু জোরে বল, জোরে বল।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো খাড়া, ওরে দিদি সরে যারা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া ছুটেছে, চাবুক ছেড়ে মেরেছে।
কাকে মেরেছি? সাদিকাকে মেরেছি। এবার বলবে হুমায়রা। হ্যাঁ, রেডি? আসো সাদিকা, দুজনে দুজনে আসো। সাদিকা বলো।
আম পাতা জোড়া জোড়া, তুমি তো করলে সারিকা করো।
এই চুপ কর। এই সরি, হুমায়রা বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া।
আর জানোস না নতুন?
সবাই
হ্যাঁ, নতুন কিছু বলো।
আমি বলি,
শুরু।
ফুল ফল আল্লাহর দান, সবে খাবে মোদের দান, আয়রে পাখি খেয়ে যা।
ক্ষুধা আমার মিটে যা,
আমি পারি না,
আরে পাখি খেয়ে যা, ক্ষুধা আমার কি
মেরে যা, মিটে যা। ঠিক আছে,
ভুলে গেছো, অসুবিধা নাই, পরবর্তীতে মনে পড়বে।
আমি দুইটা খাবো, দুইটা খাবো।
হ্যাঁ, ওকে, সবাইকে সবাইকে ধন্যবাদ দাও। Thank you.